নমস্কার বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এলাম, ঝটপট চিকেন পকোড়া চায়ের সঙ্গে। দেখুন 250 গ্রামের মতন চিকেন, 250 গ্রামের মতন চিকেন আর আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন, একটা ডিম আর পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। যেইভাবে মাখতে লাগবে সেভাবে দিয়ে দেবেন। ভালো করে মেখে নিতে হবে, এইভাবে করে ভালো করে মেখে নিতে হবে। আর ওইদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে আমি ছেড়ে দেবো। মাংসের গায়ে যেন মশলাটা ভালো করে লেগে থাকে। দেখুন এরকম সব প্রত্যেকগুলো সবগুলো ছেড়ে দেবো আমি এইভাবে। দেখুন এইভাবে সবগুলো ছাড়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে নিয়ে এবার প্লেটে সাজিয়ে নিন গরম গরম চিকেন পকোড়া।